Hello guys, welcome to my YouTube channel Amar Bangla Furniture. তো তোমরা দেখতেছো Amar Bangla Furniture YouTube channel. আজকে দেখাচ্ছি তোমাদেরকে আমি 5 গোলাপের খাট। মূলত 9 গোলাপ হয়ে থাকে, কিন্তু এটাই হলো 5 গোলাপের খাট। মাথার দিকে দেখতে পাচ্ছ তোমরা যে 3টি গোলাপ আর সাইডে একটি করে দুটি, তাই এটির নাম হচ্ছে 5 গোলাপ মডেলের খাট। তো কলস মডেলের খাট এটি। তোমরা দেখতে পাচ্ছ ফিনিশিংটি কিভাবে নিখুঁতভাবে করানো হয়েছে। এটা হচ্ছে পিছন দিকের পার্ট। তোমরা দেখতে পাচ্ছ যে এই মালটি ডেলিভারি যাবে আজকে, এটা বিয়ে বাড়ির মাল ডেলিভারি। কিভাবে নিখুঁতভাবে ডিজাইনগুলি করা হয়েছে। আমাদের যে ফিনিশিংটি আছে একটি, যে এটি হলো মেহগিনি কাঠের উপর ডিজাইন করে তৈরি করানো, পাক্কা 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে। চওড়ায় হচ্ছে এটা 6 ফিট, লম্বায় 7 ফিট। এটার উচ্চতা হলো 5.5 ফিট আর পিছন দিকের পাটার উচ্চতা হলো 33 ইঞ্চি। তোমরা দেখতে থাকো ডিজাইনটাই। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও কালেকশন নিয়ে আসার জন্য। আমাদের এই Amar Bangla Furniture চ্যানেলটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তো আমি যেন এরকমই নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আমি ভিডিওটি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।